আচ্ছা, বলা হচ্ছে আমি নাকি দাড়ি টুপি দেখলেই তাদেরকে জামাত মনে করি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যারা হচ্ছে দাড়ি টুপি পরে তারাই কেন গালাগালি করে? তাদেরই কেন গায়ে লাগে? তারাই কেন হচ্ছে এই অরাজকতা সৃষ্টি করছে? আর যখন ধরা হয় যে এই তুমি এই কাজটা করলে কেন, তখন তারা কেন বলে আমরা তো জামাত করি? তাহলে আমি যে জামাতকে নিয়ে কথা বলছি, আমার ভুলটা কোথায়? আমি কি ভুল করেছি? আরেকটা কথা স্পষ্ট করতে চাই, যারা এই যে আমি জামাতকে নিয়ে কথা বলছি এবং এনসিপিকে নিয়ে কথা বলছি, এনসিপি যে দুর্নীতিগ্রস্ত সেটা আমি স্বচক্ষে দেখেছি, সেটার চাক্ষুষ সাক্ষী আমি। আর জামাত যা কিছু করছে এটার সমস্ত জাতি দেখছে। এখন কথা হচ্ছে আমি বিএনপিকে নিয়ে কথা কেন বলছি না? বিএনপিকে নিয়ে কথা এ কারণে বলছি না কারণ বিএনপি সম্পর্কে আমি কিছু জানি না, বিএনপির মধ্যে আমি নাই, বিএনপির সাথে আমি কখনো যুক্ত ছিলাম না, বিএনপির কাউকে আমি চিনি না। সুতরাং বিএনপিকে নিয়ে আমি কিছু বলবো যে সেটা মানে বলে ওঠার মতো এখন পর্যন্ত আমি কিছু পাচ্ছি না। তবে সামনে যে বিএনপি কিছু করবে আর Neela Israfil চুপ থাকবে এমনটি ভাবার কিছু নাই। আমি এখন এনসিপিরও না, কারোই না। ইনফ্যাক্ট আমি আগে কখনো রাজনীতি করিনি। এই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা একটি নারী আমি, এবং আমি মনে করি যে এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করার মাধ্যমে আমার কিছু দায়িত্ব আছে যে আমি এই দেশে আমার যে কন্ট্রিবিউশন সেটা করি। আর সেটা কীভাবে হতে পারে? আমার তো তেমন কোনো ক্ষমতা নাই, আমি ভয়েস রেজ করতে পারি। তো আমি হচ্ছে যখন যে সময়টা দেখি যে অন্যায় হচ্ছে, সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। সেটা কীভাবে করি? মুখে প্রতিবাদ করি। আমি তো আর আপনাদের মতো ছুরি, গুলি, পিস্তল এগুলো নিয়ে নামতে পারবো না। সো আমি আমার মৌখিক যে প্রতিবাদ সেটা আমি করে থাকি। কোথায় করি? আপনাদের সামনে করি। যেমন হচ্ছে গণমাধ্যমের সামনে এখন আমি যেহেতু যাচ্ছি না, তো আমি আমার যে ফেসবুক আছে সেই ফেসবুকের থ্রুতে আমি সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ জানাই। এখন এই কারণে আপনারা আমাকে যেই ধরনের যে সমস্ত ট্যাগলাইন দিচ্ছেন সেই ট্যাগলাইনটা আমি নিলাম, আপাতত আমি নিলাম, কিন্তু আপনারা এটা মনে রাখবেন, এই যে আমাকে তসলিমা নাসরিন থেকে শুরু করে আরও যা যা কিছু আপনারা বলছেন, এটা আদৌ আমি ডিজার্ভ করি কিনা। আপনারা চিন্তা করেন যে এই নারীটি যে এই বিষয়টাকে নিয়ে কথা বললো, কথা কথাটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত এবং আদৌ এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটছে কিনা। চোখ কান খোলা রাখেন। শুধু Neela Israfil খালি কমপ্লেন করে, Neela Israfil কেন কমপ্লেন করে সেটা একটু চিন্তা করেন। আমি এ যাবৎ পর্যন্ত যতগুলো কমপ্লেন করেছি প্রত্যেকটা কমপ্লেনের এভিডেন্স নিয়ে কথা বলেছি। আমি এই কথাটা অনেকবার বলেছি, আবারও আজকে রিপিট করলাম যে দেখেন, যেই কমপ্লেনগুলো আমি সাধারণত আপনাদের সামনে করে এসছি এই যাবৎ পর্যন্ত, এটা আমার একার ঘটনা, বাংলাদেশের প্রতিটা নারীর ঘটনা। প্রত্যেকটা নারীর সাথে এই ঘটনাগুলো ঘটে, কেউ বলে কেউ বলে না, আমি বলি, এটাই হচ্ছে আমার অপরাধ। এখন আমি আপনাদের কাছে আমার ক্লারিফিকেশন দিতে আসিনি। আপনারা যারা আমাকে প্রশ্ন ছুড়েছেন যে আমি বিএনপিকে নিয়ে কথা বলছি না কেন, বিএনপিকে নিয়ে কথা বলার মতো আমার কাছে কিছু নাই। আমি বিএনপিতে কখন বিলং করি নাই, সো আমি বিএনপি সম্পর্কে অত ভালো জানি না। যখন আর যদি বিএনপিকে নিয়ে কোনো অন্যায় আমি দেখি, অফকোর্স আমি এটা নিয়ে কথা বলবো। আমি কোনো দলের না, আমি বাংলাদেশে, আমি একজন বাংলাদেশ, আমি একটা বাংলাদেশের নারী। সেই জায়গা থেকে আমার সচেতনতা থেকে আমি আপনাদের সাথে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা শেয়ার করছি। That's it. ভালো থাকবেন।